চাঁদপুর চাঁদপুর এরই মধ্যে সব থেকে সৌন্দর্য ও পর্যটক কেন্দ্র বলা হয় চাঁদপুর তারুণ্য মেলাকে। প্রিয় দর্শক, এরই মধ্যে হয়তো আপনারা অনেকে জেনে গেছেন যে চাঁদপুরের তারুণ্য মেলা এর মধ্যে আসলে শুরু হয়ে গেছে, আর এটি এখন বর্তমানে খুবই জমজমাট। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে চাঁদপুরের তারুণ্য উৎসব মেলাটি বর্তমানে কতটুকু সৌন্দর্যময়। আজকের ভিডিওতে আমি আসলে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম তরুণের বিজয় মেলাতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব তরুণের যে মেলা বর্তমানে চাঁদপুরে আয়োজন করা হয়েছে, ওই মেলাটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আগের তুলনায় এবছর নাকি তরুণের যে বিজয় মেলা আসলে আয়োজন করা হয়েছে এবছর নাকি তা অনেকগুণ আসলে ভালো আয়ন সৌন্দর্যভাবে আসলে বৃদ্ধি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে চাঁদপুরের যে তরুণের মেলা আসলে আয়োজন করা হয়েছে, তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে তুলে ধরার চেষ্টা করবো। এই তো ভাই, নৌকা চলে আসলাম। নৌকা বাপ লাগতেছে ভয়, কারণ আমার কাছে আছে ড্রোন। আমার ড্রোন দেখে আমার কাছে ভয় লাগতেছে। ভাই আমার এনে কাঁপানি উঠে গেছে। নৌকায় উঠার ফিলিং শেষ প্রিয় দর্শক, নৌকার উঠার ফিলিং শেষ। কেউ নৌকা উঠেন না, মরে দেবেন গা। প্রিয় দর্শক, আমার বুক এখনো হার্টবিট এখনো মারতেছে। আমি জানি না যে মেয়েরা কিভাবে এখানে উঠে, আমার অবস্থা শেষ। তো আপনারা যারা উঠবেন ভাই, যদি বড় কলিচা হয় তাহলে আপনারা উঠেন নৌকাতে, আর তাহলে উঠেন না ভাই, নাহলে ভাই আমার মতন ভাই বয়স শেষ।
চাঁদপুর তরুণের উৎসব মেলাটি এর মধ্যে খুবই সৌন্দর্য এবং জমজমাটভাবে শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা যারা হয়তো চাঁদপুরের ভিতরে আছেন, হয়তো এর মধ্যে অনেকে চলে গেছেন, হয়তো অনেকে এখনও যান নাই। সো যারাই যাননি অবশ্যই আপনারা যাবেন। চাঁদপুরের ভিতরে আসলে এবছর আমার কাছে সবথেকে বেশি মনে হয় যে সবথেকে বেশি সৌন্দর্যভাবে উদযাপিত হয়েছিল যে চাঁদপুরের তরুণের উৎসব মেলা। আপনাদের কাছে এবছরে চাঁদপুরের তরুণের উৎসব মেলাটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর আপনারা যারা আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনারা যারা চাঁদপুরের ভিতরে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলি আমাদের এই চাঁদপুরের তরুণের উৎসব মেলা সম্পর্কে জানতে পারে। আমি মেলাতে অলরেডি অনেকের কাছে আসলে আমি শুনেছিলাম যে আগের তুলনায় এবছর নাকি চাঁদপুরের তরুণের যে উৎসব মেলা আয়োজন করা হয়েছে এটি নাকি খুবই জমজমাট এবং সৌন্দর্যভাবে আয়োজন করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আসলে কেমন মনে হইতেছে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে যে মেলাতে যে লাইটিংগুলি করা হয়েছে, ওই লাইটিংগুলি আমার কাছে আসলে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই মেলাতে আসলে নানা রকমের খাবারের আয়োজন করা হয়েছে। আর ভিডিওটি আসলে অনেকটাই লং হয়ে যেতেছিল, তার জন্য আমি আসলে ওই ফুটেজগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। বাট আমার চ্যানেলে অবশ্যই ওই ভিডিওগুলো আপলোড করা হবে, আপনারা চাইলে দেখতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি চাঁদপুর হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।